বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব সাবেক বিচারপতি মানিক দুই দিনের রিমান্ডে গুলশান থানার সাজিশ হর্তা মামলায় সাবেক বিচারপতি শামজুদ্দিন চৌধুরী মানিককে দুই দিনের রিমান্ড আদেশ দিয়েছেন আদালত এরপর জানিয়ে দিব উপদেষ্টা হিসেবে শপথ নিলেন সিয়ার আবরার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে নতুন সদস্য হিসেবে শপথ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধ্যাপক সিয়ার আবরার বুধবার পাঁচই মার্চ বেলা এগারোটায় বঙ্গভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয় এদিকে মানবতা বিরোধী অপরাধে হাসিনা ও তার সহযোগিতার কাঠ দাঁড়াতে হবে ইস্কাই নিউজকে ডক্টর ইনুস মানবতা বিরোধী অপরাধী হিসেবে শেখ বিচারের সম্মুখীন হতে হবে এতে কোনো সন্দেহ নেই শুধু শেখ নয় তার সহযোগিতারও বিচারের মুখোমুখি হতে হবে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইস্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এরপর জানিয়ে দিব ঢাবিকেন্দ্রিক আধিপত্যের প্রতিবাদে রেললাইন অবরোধ শিক্ষার্থীদের দেশের সকল সেক্টরে সহ নিয়োগে ঢাবি ও ঢাকা কেন্দ্রিকতা বন্ধ এবং বিকেন্দ্রীকরণে ঢাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকায় রেলপথ অবরোধ করেছে শিক্ষার্থীরা এদিকে নোয়াখালীতে দুই হাজার ইয়াবা সহ স্বামী স্ত্রী গ্রেপ্তার নোয়াখালী জেলা শহর থেকে দুই হাজার পিস ইয়াবা সহ এক নারী সহ দুজনকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা শাখা টিভি তারা সম্পর্কে স্বামী স্ত্রী ও পেশাদার মাদক কারবারি মঙ্গলবার চারি মার্চ রাতে জেলা শহরে হাউজিং এলাকায় একটি ডায়াগনস্টিক সেন্টারের সামনে থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং সর্বশেষ জানিয়ে দিব রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্প রাজধানী দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে বুধবার পাঁচই মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে এই ভূমিকম্প অনুভূতি হয় আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ ভূমিকম্পের দেয়া বিজ্ঞপ্তি থেকে এই তথ্য জানা যায় বিজ্ঞপ্তিতে বলা হয় আজ বেলা এগারোটা থেকে ছত্রিশ মিনিট ও উনত্রিশ সেকেন্ডে এই ভূমিকম্প অনুভূতি হয় স্থল ভারত ও মিয়ানমারের সীমান্তবর্তী এলাকা ঢাকা থেকে উৎপত্তি স্থলের দূরত্ব চারশো উনপঞ্চাশ কিলোমিটার উৎপত্তি স্থলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক ছয় প্রদর্শক দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত সাবেক বিচারপতি মানিক দুই দিনের রিমান্ডে গুলশান থানার সাজিদ হত্যা মামলায় সাবেক বিচারপতি শামছুদ্দিন চৌধুরী মানিককে দুই দিনের রিমান্ড আদেশ দিয়েছেন আদালত এছাড়া যাত্রাবাড়ী মিরপুর লালবাগ ও খিলগাঁও থানার একাধিক মামলায় আনিচুল হক শাহজাহান খান আতিকুল ইসলাম তাজুল ইসলাম সোলাইমান সেলিম কামাল আহমেদ মজুমদার সাংবাদিক দম্পতি শাকিলা রূপাসহ বারো আসামিকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত বুধবার পাঁচিমার সক সকালে তাদের প্রত্যেককে ঢাকার সিপ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তারা পরে রাষ্ট্র ও আসামি পক্ষের আইনজীবীদের যুক্তি তর্ক শুনে ও মামলার গুণাগুন বিচার করে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলামের আদালত এসব আদেশ দেন রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে আসামিদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে অপরদিকে আসামি পক্ষের অভিযোগ পরিস্থিতির কারণে জামিন পাচ্ছে না আসামিরা উপদেষ্টা হিসেবে শপথ নিলেন সিআর আবরার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের নতুন সদস্য হিসেবে শপথ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাপি অধ্যাপক সিআর আবরার বুধবার পাঁচই মার্চ বেলা এগারোটায় বঙ্গভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হলে অনুষ্ঠানের প্রথমে শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নিরাপত্তা পালন করা হয় এরপর পবিত্র কোরআন থেকে তেলত করা হয় এরপর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সিয়ার আবরারকে শপথ বাক্য পাঠ করান শপথ বাক্য শেষে তিনি শপথ বইয়ে স্বাক্ষর করেন এর আগে মঙ্গলবার চারি মার্চ দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন অধ্যাপক সিয়ার আবরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক নাম করা শিক্ষক বুধবার উনি শপথ নেবেন প্রফেসর মহিনুদ্দিন মোহাম্মদ মাহমুদ অনেকদিন ধরেই বলেছিলেন উনি একসঙ্গে দুটি মন্ত্রণালয় কাজ করতে পারছে না যেহেতু উনি অ্যাডভান্স স্টেজেস প্ল্যানিং মিনিস্টারিতে অনেক বড় দায়িত্ব ওনার এজন্য অধ্যাপক ফোকসিয়ার আবরার যুক্ত হচ্ছে উপদেষ্টা পরিষদে শরণার্থী ও শ্রম ও অভিবাসন বিশেষজ্ঞ অধ্যাপক সিয়ার আবরারের জন্ম উনিশশো সালে সতেরোই আগস্ট ফরিদপুরে তার পিতা আব্দুল সত্তার চৌধুরী ও মা সোফিয়া সুলতানা মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতক ও স্নাতোত্তর পাশ করেন তিনি এরপর যুক্তরাজ্যের সার্কস বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে এবং অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ে থেকে ডিগ্রি লাভ করেন তিনি তিনি সাল টানা ধরে শিক্ষকতা করেছেন আন্তর্জাতিক সম্পর্কের খ্যাতিমান এই অধ্যাপক শরণার্থী ও অভিবাসন বিষয়ক প্রতিষ্ঠান রিফিউজি অ্যান্ড মাইগ্রেটারি মুভমেন্টস রিসার্চ ইউনিটের নির্বাহী পরিচালক দীর্ঘদিন ধরে রোহিঙ্গা শরণার্থী নিয়ে কাজ করছেন তিনি তার গবেষণার বিষয় রোহিঙ্গা শরণার্থী স্বল্পমেয়াদী শ্রম অভিবাসী এবং বাংলাদেশ ক্যাম্পে বসবাসকারী ঊর্ধ্বভাষী সম্প্রদায়ের নাগরিক প্রসঙ্গ তিনি শ্রম নিয়োগ শিল্প সামাজিক সুরক্ষা এবং রোহিঙ্গা শরণার্থীদের অধিকার বিষয়ে জাতীয় ও আন্তর্জাতিক জার্নালে নিবন্ধন প্রকাশ করেছেন মানবতা বিরোধী অপরাধে হাচিনা ও তার সহযোগীদের কাঠগড়ায় দাঁড়াতে হইবে ইস্কাই নিউজকে ডক্টর ইনুস মানবতা বিরোধী অপরাধী হিসেবে শেখ হাসিনাকে বিচারের সম্মুখীন হতে হবে এতে কোনো সন্দেহ নেই শুধু শেখ নয় তার সহযোগীদেরও বিচারের মুখোমুখি হতে হবে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইস্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এ সময় তিনি বলেন শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার জন্য সকল প্রমাণ সরকারের কাছে আছে তাকে ফেরত দিতে আনুষ্ঠানিকভাবে ভারতকে জানানো হয়েছে এ বিষয়ে বাংলাদেশ ভারতের জবাবের অপেক্ষায় আছে ডক্টর ইনস বলেন শেখ হাসিনাকে দ্রুত বিচারের মুখোমুখি করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে তবে অন্তর্বর্তী সরকারের আমলেই শেখ হাসিনার বিচার সম্পূর্ণ করা সম্ভব কিনা এ বিষয়ে নিশ্চিত দেয়নি তিনি বললেন আইনগত প্রক্রিয়া বেশ দীর্ঘ হয় সময় লাগছে ইনুজ জানান হাসিনা পনেরো বছরে শাসনে বিরোধী কণ্ঠ দমনে বন্দিশালা আয়নাঘরে চলে অমানবিক নির্যাতন এর বিবশতা সবাইকে শুধু হতভাগী করেনি নৃশংসার চরম পর্যায়কে তুলে ধরেছে বলে উল্লেখ করেন তিনি প্রশ্ন করা হয় শেখ হাসিনার ভগ্নী ও যুক্তরাজ্যের সাবেক অর্থমন্ত্রী বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের বিষয়ে জবাবে ইনুস বলেন বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছে দুর্নীতি দমন কমিশন আর রোহিঙ্গা সংকট প্রসঙ্গে ড ইনুস বলেন বাংলাদেশে নতুন করে রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার ব্যাপারে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী ও সীমান্ত সেনাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে ঢাবি কেন্দ্রিক আধিপত্যের প্রতিবাদে রেললাইন অবরোধ শিক্ষার্থীদের দেশের ক্ষমতা সহ নিয়োগে অবরোধ করেছে শিক্ষার্থীরা বুধবার পাঁচই মার্চ বেলা সাড়ে এগারোটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্মারের নেতৃত্বে একদল শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের স্টেশন বাজার এলাকায় রেলপথ অবরোধ করেন ও স্লোগান দিতে থাকেন এ সময় শিক্ষার্থীরা ঢাকা না রংপুর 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 ঢাকা না কুমিল্লা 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 ঢাকা না রাজশাহী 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 রাবি রাবি স্লোগান দেন আন্দোলনকারীরা আরো বলেন ইউজিসি থেকে শুরু করে উপদেষ্টা নিয়োগের সব জায়গায় ঢাকা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধিপত্য ঢাকা কেন্দ্রিকতার বাইরে সারা দেশে নিয়োগের সমতা চাই এই বাংলাদেশকে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকতা থেকে মুক্তি দিতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সালাউদ্দিন আম্মার বলেন আমরা এই আধিপত্য জানিয়েছে দুপুর দুইটার আগে রাজশাহী থেকে ছেড়ে যাওয়া কিংবা ছেড়ে আসার কোন ট্রেন নেই তার আগে অবরোধ শেষ হলে কোন ধরনের প্রতিবন্ধকতা হবে না এর আগে মঙ্গলবার দিবাগত রাতে একই দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা